আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি যেই ব্যক্তি কিয়ামতের ময়দানে সলাত সিয়ামার জাকাত নামাজ নিয়ে রোজা নিয়ে জাকাত নিয়ে উপস্থিত হবে নামাজ রোজা জাকাত নিয়ে আসবে তো সাহাবার অভাব এই ব্যক্তি আবার নিঃশই কি নামাজ নিয়ে রোজা নিয়ে জাকাত নিয়ে নবীজি বলেন ইতি ওয়াক সাতা মাহা এই ব্যক্তি নামাজ আর রোজা আর জাকাত নিয়ে আসবে তবে লোকটা আরেকজনকে গালি দিয়েছে ওয়াকাজা কজা এই ব্যক্তি দুনিয়াতে আরেকজনকে পাথর ছুঁড়ে মেরেছে ঢিল ছুঁড়ে মেরেছে ওয়া কালা মালা আরেকজনের সম্পদ নয় ভাবে পেটে ঢুকাইছে আর প্রত্যেক বছর হজে গেছে হজে গেছে এটা নাই হাদিস। আমি বললাম মনে করেন একজন আরেকজনের সম্পত্তি মারে আর প্রত্যেক রমজানে উমরা যায় উমরা রমজানে উমরান উমরা করলে ফজিলত উমরা তুলসি রমাদন কাজে মাই রমজানে উমরা করা মানি নবীজির সাথে হজ করার সব সুভান তো এই জন্য হজরতে উমরাও করে হজও করে কিন্তু সম্পদ আরেকজনের না মারে আকালা মালা হাজা না উমরা করা তো দূষণীয় না কিন্তু আরেকজনের সম্পদ মারাটা তো দূষণীয় আকালা মালা হাজা একজনের সম্পদ পেটে ঢুকায় ও সাফা কাদামা হাজা আরেকজনের রক্ত বাদ ঘটায় রক্ত প্রবাহিত করে আসবে জালেমের থেকে বিচার নেওয়া কি বললাম জালেমের আসবে বলেন না একবার বিচার চাবে বিচার চাবে আল্লাহর কাছে আল্লাহ জালেম আমাদের উপর জুলুম করছে বিচার চাই খুব সাবধান একটা চুরুই যদি জুলুম করেন এটাও আল্লাহর কাছে বিচার দিয়েছে আর সেখানে মানুষ কি বললাম চরুই পাখি যদি জুলুম করেন এটাও বিচার দিবে না সাহি শরীফের চার হাজার চারশো ছেচল্লিশ নম্বর হাদিসে আছে রসুল সাল্লা সাল্লাম বলেন মান কতলা আবাসা কেউ যদি একটা চরুই পাখিকে অন্যায়ভাবে হত্যা করে আজ যাই আল্লাহি কিয়ামা এই চরুই পাখি কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে মামলা দায়ের করবে তার বিরুদ্ধে ইয়া রব ইন্দা ফুলান কতালানি আবাসা আল্লাহ লোক আমার অনর্থক হত্যা করেছে বলা মেকতুল্লি লিমান ফা আমাকে কোনো কারণে ছাড়াই হত্যা করেছে মাবুদ আমি বিচার চাই সেখানে মানুষ সাবধান জালেম হয়ে খুব বিপদে পড়ে যাবে চোরই পাখির উপরে জুলুম করলে বাঁচার রাস্তা নাই তাহলে মানুষের উপর যদি জুলুম করা হয় বাঁচার রাস্তা থাকবে আর মানুষের মধ্যে যদি মানুষটা ইমানদার হয় হ্যাঁ ইমানদার হইলে মাজদুমরা এসে বলবে আল্লাহ বিচার চাই

থেকে নেকামল দিতে পারে নাই ওই মাজদুমের গুনাগুলা নিয়ে জালেমকে দেওয়া হবে সুম্মা তুরি হাফিন্নার এরপর কে জালেমকে গুনা হ্যাঁ সাগরের মধ্যে কতজনের গুনা চিন্তা করে অভাব নাই তো জুলুম যে কতজন করছে এই সব গুনাহের পাহাড় নিয়ে জাহান্নামে নামে যাবে নাওজুবিল্লাহ তো নামাজ রোজা হজ জাকাত কই দেবে জালেম হয়ে জালেম যদি হন তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে বলছিলাম বোনদেরকে লালন পালন করবেন তিন বোন এই তিন বোন আপনাকে জান্নাতে নিবে শর্ত তাদের সম্পত্তি মেরে খাওয়ার চিন্তাও করা যাবে না আল্লাহ কথাগুলো বোঝার তো ফিক দান করেন আম্মা জান আয়েশা সিদ্দিক আর দিয়ে আল্লাহ তালা তিরমিজি শরীফের উনিশশো পনেরো নাম্বার হাদিস আম্মা জান আয়সা সিদ্দিকা বলেন এক নারী আমার কাছে আসছে এক মহিলা ওয়া মাআহা ইবনাতান মহিলার সাথে তার দুই মেয়ে আছে আসার পর ফা সালাত আমার কাছে সাহায্য জুচেস আম্মা জান আয়েশা বলেন ফলাম তা জি ইনদি তামরা আমার ঘরে একটা খেজুর ছাড়া আর কিছুই নাই আম্মা জান আয়েশা বলেন ফা তুখা আমি খেজুরটা মহিলাকে দিয়ে দিলাম মহিলাকে খেজুর দেওয়ার পর আমি দেখলাম হা মহিলা ওই খেজুরটা দুই দুই ভাগ করে তার দিয়ে দেয় দুই ভাগ করছে ওইটা কন্যা দেয় চিন্তা করেন খেজুর কয়টা প্রচন্ড তিনও তিনজন মাও তো মেয়ে দুইটাও ক্ষুধার্ত তো খেজুর দুই ভাগ দুইজন্য দিস দেওয়ার পর মেয়ে দুইটা খেজুর খাইছে মা ফালাম তাকুল সাই আন মিনহা সাই মা কিছু খায় নাই আম্মা জানা আসা বলেন একটু পরে মা আর দুই মেয়ে চলে গেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে আসছে আসার পর আমি বললাম নবীজি বলেন আয়েশা মানিব তুলিয়া বিন হাদিহিল বানা দুনিয়ার কোন মানুষকে যদি এই কন্যা দ্বারা পরীক্ষা করা হয় কন্যা পরীক্ষা হয়ে যায় মাঝে

তাহলে বুঝাইতে চাইলাম কন্যা হইলে চেহারাটা কালো করা যাবে না ওই যে ছেলে হোক মেয়ে হোক এটা আল্লাহর নেয়ামত এর মধ্যে কন্যা যদি হয় চেহারাটা কালো করা যাবে না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন না ছেলে মেয়ে হওয়ার পর এখন আপনার কি করণীয় সুরে তাহরীমের ছয় নম্বর আয়াতাল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার হে ইমানদার নিজেদেরকে এবং পরিবারকে আগুন থেকে বাঁচাও যে আগুনের জ্বালানি হলো মানুষ এবং পাথর বলেন আগুনের জ্বালানি কি মানুষ এবং পাথর রব্বুল আলমিন বললেন মানুষ এবং পাথর যে আগুন আমি মানুষ আর পাথর দিয়ে জ্বালাবো এই আগুন থেকে নিজেরা আর পরিবারকে বাঁচাও মোসান্নাফ ইবনে আবি সাইবা আট নম্বর খণ্ড তিনশো সাতান্ন নম্বর পৃষ্ঠা হল আরহি সল্লহ খোয়ালি হিউসাল্লাম নবীজি সন্নল্লাহ খোয়ালি হিউসাল্লাম বলেন র হিমান ফুয়ালী দাহু আল্লাহ বিদরিহি ওই বাবার উপর আল্লাহ দয়া করেন যেই বাবা তার সন্তানের ক্ষেত্রে আল্লাহর এবাদতের ক্ষেত্রে সহযোগী হয়ে যায় আবার বলছেন ওই বাবার উপর আল্লাহ দয়া করেন ওই অভিভাবকের উপর আল্লাহ দয়া করেন হা না এই বাবা সাহায্য করে সহযোগিতা করে ওয়ালাদা তার সন্তানকে আলা বিদ্রিহি আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে কোন বাবা যদি তার সন্তানের সহযোগী হয়ে যায় নবীজি বলেন আমি ওই বাবার উপর আল্লাহর রহম যেন হয় এই দোয়া করে গেলাম রহিম আল্লাহ ওই বাবার উপর আল্লাহ দয়া করেন তাহলে আপনার কি কাজ সন্তান দুনিয়াতে এসে একটু একটু আস্তে আস্তে যখন বড় হবে এই সন্তানকে আল্লাহর আনুগত্য শিখাবে সেখানো আর লড়ান করত সাত বছর হওয়ার আগে থেকে মনে করেন তিন বছর চার বছর তখন থেকেই বাচ্চাদের সামনে আপনি এমন একটা পরিবেশ তৈরি করা যেন আপনার বাচ্চা আপনাদেরকে শিখেই কিছু দেখে দেখে কিছু শিখতে পারে আমাদের আলহামদুলিল্লাহ ও লামায়েরামদের ঘরের খোঁজ নিয়ে বাচ্চারা দুই বছর আড়াই বছরের বাচ্চা দেখবেন ওর বাপের সাথে মেয়েরা অথবা ছেলেরা ছোটো ছোটো ছেলে মেয়েগুলা মায়ের সাথে বাবার সাথে দাঁড়ায় যায় নামাজে নামাজ হোক আর না হোক পরনে কাপড় থাকার না থাক কিন্তু দাঁড়ায় সাথে ছেলেগুলো দেখবেন টুপি পর কোনো মতে যদি টুপি পরা শিখে মাথায় টুপি দিব প্যান্ট পরুক আর না পরুক টুপি একটা দিয়ে খারাপ যায় পাশে এটা কি এটা হলো আপনার পরিবেশের প্রভাব পরিবেশের প্রভাব এখন আপনার ঘরে চব্বিশ ঘন্টা চলে টেলিভিশন তো প্রভাবটা হবে কি ভাই কথাগুলো বুঝে আসছে সহি বুখারি আটশো তিরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা এবং

আল ইমাম রাঈন ও মাসউলুন আন রাঈয়াতিহি ইমাম দায়িত্বশীল মানে শাসক দায়িত্বশীল তাকে তার প্রজাদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে ওয়ার রাজুলু রাঈন ফি আহলি বাইতিহি বাবা যারা আছেন তারা শুনেন পুরুষ যারা আছেন তারা শুনেন প্রত্যেকটা পুরুষ সদস্য রাঈন ফি আহলি বাইতিহি পরিবারের দায়িত্বশীল ও মাসউলুন আন রাঈয়াতিহি যারা ঘরের দায়িত্বশীল আছেন আপনাকে আপনার বিবি আপনার ছেলে মেয়ে আপনার পরিবারের ব্যাপারে আল্লাহর কাছে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে আপনার বিবির ব্যাপারে আপনার ছেলের ব্যাপারে আপনার মেয়ের ব্যাপারে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে ভাইও আপনার ছেলে মেয়েগুলাকে আপনি টেলিভিশন কিনে দিয়েন না আপনার ছেলে মেয়েকে আপনি গুনাহের কিছু কিনে দিয়েন না কয়জনের গুনাহের ভার আপনি মাথায় নিতে চান একা কি গুনা করলে তো আল্লাহ আপনাকে মাফ করে দিবে কিন্তু আপনি যে গুনাহের দরজা খুলে দিচ্ছেন এই দরজা তে খুলে দিলেন কয়েকজনের গুনাহের ভাগ মাথায় নেবেন বলেন ছেলে দেখতেছে মেয়ে দেখতেছে শুধুমাত্র তাই পেটে সন্তান আসছে একজন মেয়ে মহিলার মানে স্ত্রীর এই সন্তান পেটে নিয়ে সারা টেলিভিশন দেখতেছে সেই সন্তান কি হবে এটাই তো বড় হইলো আপনার নাستی করে ঠিক এই ছোটবেলা থেকে কি শিখে যেতেছিলেন

স্ত্রী যারা আছেন মহিলা যারা আছেন তাদেরকে আপনার স্বামীর পরিবারের ব্যাপারে নবীজি বুখারীর বর্ণনায় বলছে ওয়া ওয়ালাদিহি আলাদা আনসে এবং সন্তানদের ব্যাপারে একজন স্ত্রী দায়িত্বশীল আবার বলছি নবীজি বলেন স্ত্রী কোন পরিবারের পুরাটা পরিবারের ব্যাপারে এরপরে নবী আলাদা ওয়া ওয়ালাদিহি বলছে সহিহ বুখারী 7138 নম্বর হাদিসে ওয়ালাদি শব্দটি আনছে আলাদা ওয়া ওয়ালাদিহি স্বামীর সন্তানদের ব্যাপারে স্ত্রী দায়িত্বশীল ওই আমার স্কুল এই সন্তানের ব্যাপারে স্ত্রীকে জিজ্ঞাসা করা হবে এখন বলেন দুই বছর বয়সে যদি আপনি ছেলেরা কার্টুন দেখেন আর খাবার খাওয়ান জিজ্ঞাসিত হতে হবে কিনা না কার্টুন দেখান হিন্দি গান চলতেছে মিউজিক চলতেছে কার্টুন দেখা খাবার খাওয়াইতেছে এই সন্তান বড় হলে আপনি কি আশা করেন বলেন তা আপনাকে জিজ্ঞাসিত হতে হবে কিন্তু তো বলছি এই জন্য ছোট থেকে তিন চার বছর বয়স থেকে এই সন্তানরা যেন কিছু শিখতে পারে আরে ভাই দুই বছর আড়াই বছর তিন বছর বয়স থেকে সন্তানরা যদি আপনার মুখে আপনার কোরআনের কিছু সুরা অন্তত আলে বলামা যারা তাদের পরিবারে খোঁজ নিয়েন তিন বছর বয়সে দেখবেন কোরআন কি জিনিস এটা জানে না কিন্তু এটা বলতে পারে খুলহু আল্লাহ আহাদ পরে শুদ্ধ হোক আর না হোক কিছু একটা বলতে থাকবে দেখবেন এটা কেন এটা প্রভাব এটা আপনি পাশে পড়তে হবে তো বুঝেইতে চাইলাম আপনার সন্তানের প্রথম শিক্ষা হবে কোরান বলেন সবাই সবাই বলেন বলেন প্রথম সন্তানকে প্রথম শিক্ষা কি দিব কোরান আল্লাহ তো ফিক দার করেন মুসলিম শরীফের আটশো চার নম্বর হেদিসের বর্ণনা কয়লা রুসুলুল্লাহ হিসাল্লাল্লাহ কয়েলে হিউসাল্লাম নবীজি বলেন কি তরা উলকুল আহ তোমরা কোরান পড়ো আমরা কোরআন পড়ো পড়ো ফা ইন্না হু ইতীউ ইয়াউমুল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবিহি কোরআন ময়দানে পাঠকের জন্য সুপারিশকারী হিসাবে উপস্থিত হয়ে যাবে এর পর নবী বলেন ইকরাউয জারা বাইন সূরা আল বকারাতি ওয়া সূরা আলে ইমরান কোরআনের দুটি উজ্জ্বল সূরা বেশি পড়বা একটা হল সূরা বকার আর একটা হলো সূরা আলে ইমরান

সন্তান সন্তানকে প্রথম শিক্ষা কি দিবেন পণ্ডবীজি কি করা ও সুরতাল বা কর সুরে বাকারা পড়বা ফাইন আফজাহা বা রকা বাকারা গ্রহণ করা বরকতের কারণ তর্কাহাশ্র সুরে বাকারা ছেড়ে দেওয়া লাঞ্চনার কারণ আত্মাতি এডুহাল বা কলা সুরে বাকারা যারা যেই ঘরে পড়বে গণকরা জাদুকররা সুরে বাকারার সাথে মোকাবেলা করতে পারবে না আপনার ঘরে যদি মনে হয় যে শয়তানের উৎপাত বেড়ে গেছে ওই ঘরে সু বাকারা পড়া শুরু করে দেন সন্তানকে শয়তানের প্রভাব থেকে মুক্তি রাখতে চান আপনার সন্তানটা ইদানিং কেমন যেন করতেছে ওর আশেপাশে সুরা বাকারা প্রচুর পরিমাণে পড়া শুরু করে দেন মুসলিম শরীফের তিনশো উনচল্লিশ নাম্বার হাদিস এর বর্ণান নবীজি বলেল্লাহ তা আলু তাকুম এর শয়তান লাতা আলু বুথাকুম মাখ বে তোমরা তোমাদের ঘর গুলাকে গোরস্থান বানায় না ভাইত নাই তো করা উফি হিঁচু রতুলা কর যেই ঘরে চুরায় বাকারাত তেলাওয়াত করা হয় ওই ঘর থেকে শয়তান পালিয়ে যায় এখন আসেন বাচ্চাদেরকে মাঝে মাঝে জিনে ধরে গুঁতে ধরে কন্যা আপনারা দৌড়ায় হুজুরের কাছে যাব মনে রাখবেন যেই ঘরে কোরান তেলাওয়াত হবে না আর যেই ঘর বেশি নাপাক থাকবে ওই ঘরে জিন্দু দাসবে না কি বললাম কোরআন তেলাওয়াত হবে না আর নাপাকি থাকবে এই জন্য বাচ্চারা কাঁথায় প্রস্রাব করলে সকালে উঠে তাড়াতাড়ি ধুয়ে ফেলে এই নাপাক কাঁথা বেশিক্ষণ রাইখেন না নাপাকির কারণে জিনবুত আসে আমরা বাথরুমে ঢোকার সময় আল্লাহ আউজি ক্যামিনাল খুবুসি আল খবাই দোয়া কেন করি না পাকি যেই জায়গায় থাকে ওখানে জিনবুত থাকে তো না যত বেশি হবে সেখানে জিনবুতের উৎপাদ বেড়ে যাওয়ার সম্ভাবনা তো মনে রাখবেন ঘর যদি নাপাকি থাকে ঘরে আর যদি কোরআন তেলোয়াত শূন্য হয় তো ওই ঘরে জিনভূত আসার সম্ভাবনা বেশি এই জন্য কোরআন তেলোয়াত ঘরের মধ্যে খুব বেশি চর্চা রাখা কেন আরেকটা উপকারিতা বললাম বাচ্চার আশেপাশে যখন কোরআন তেলোয়াত করবেন বাবা এবং মা তার মধ্যে এই প্রভাব পড়বে বলেন ঘরটা কি এমন বানানো যায় ইনশাল্লাহ তাহলে সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার গুরুত্বটা আমরা ছোটবেলা থেকে দিব এরপরে আস্তে আস্তে যখন সাত বছর বয়স হবে এর আগে থেকে ওই নামাজের একটু একটু চেষ্টা করুন যুন নে পারে যতটুকু পারে সাত বছর হয়ে গেলে তখন তো আপনি হুকুম করতে হবে বড় আওলাদাকুম بالصلاه وهم ابناء وسبع سنين সাত বছর বয়সে সন্তানকে নামাজের হুকুম করো অদ্রিবুক আলাইহা وهم ابناء وعشر سنين 10 বছর বয়সও যদি নামাজ না পড়ে মৃদু আঘাত করো দশ বছরে নামাজ না পড়লে হালকা আঘাত করা এখন দশ আঠারো বছর বিশ বছর বাইশ বছরে সন্তানরা আপনারা কিছু বলেন না উল্টা আপনি হাজি সাহেব মাসাল্লা পাঁচ নামাজ করেন ছেলেটাকে যাওয়ার সময় একটু ডাকও দেন না ছেলেটা অন্য জায়গায় গিয়ে আড্ডাবাজি করতেছে আপনি নামাজে যাওয়ার সময় কি হাজি সাহেব নামাজে যায় ছেলেরা কয় এই তোর আম্মা তোরে বাড়িতে খাইতে ডাকতেছে উনি যায় নামাজে ছেলে বয়স আঠারো তোর আম্মা তোরে খাইতে ডাকতেছে যা বাড়ির সন্তানকে নামাজ নামাজ সাত বছর বয়স থেকে নামাজের হুকুম করেন দশ বছর বয়সে যদি নামাজ না পড়ে এরা নামাজের জন্য প্রয়োজনে হালকা আঘাত করে আস্তে আস্তে যখন এটা বড় হবে তখন সন্তানকে আপনি যে কোরআন শিক্ষার ব্যাপারটা বললাম আর নামাজ বালেক হওয়ার আগেই যেন সে নামাজের উপরে পরিপূর্ণ যত্নশীল হয়ে যায় মানে সে নামাজ যেন না ছাড়ে এই অব্বাস যেন বালেক হওয়ার আগেই হয়ে যায় আবার বলছি নামাজ শেষ ছাড়ে না এই অভ্যাসটা জন্য বালে হাওয়ার আগেই হয়ে যায় যে নামাজ ছাড়ে না আমার সন্তান এই কথাটা সবাই মাথায় রাখা তাহলে ছেলে হোক মেয়ে হোক এই নিয়ামত কার ছেলেদেরকে মেয়েদের কন্যা হলে চেহারা কালো করা যাবে এক কন্যার কারণে কোথায় যাবে দুই তিন তিন বোন কন্যা কন্যা আল্লাহ আমাদের সকলকে বললাম নিজেদের আহাল পরিবারকে জাহান নাম থেকে বাঁচাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন ও আখির দাওয়া আখিরি মুনাজাত হবে আমরা কে উঠব না মুনাজাত করে আমরা যাব। যে কথাগুলো শুনলাম বললাম সকলকে আমল করার তৌফিক দান করেন আল্লাহ আমি সহ আমাদের সকলের পরিবার গুণামুক্ত পরিবার বানানোর তফিক দান করে আরেকটা আবদার আপনাদের কাছে যদি পারেন টেলিভিশনটা ঘর থেকে সরা আপন যদি পারেন মানে আপনার কাছে আমি কি আবদার করতেছি বলতে তো পারি না ভেঙে ফেলেন বলতে বলা উচিত যে ভেঙে ফেলেন কইবেন হ্যাঁ হুজুর ভেঙে ফেলতে দেখছি এটা নিয়ে আবার আগামীকাল কি আন্দোলন করেন আল্লাহ জালে তো এটা বাফ এটা আপনি বন্ধ করেন ঘর থেকে আলহামদুলিল্লাহ আমার তাফসিরের মসজিদে এক বয়ানের পরে একজনে গিয়ে একদম টেলিভিশন সে চিন্তা করে হুজুর আমি ব্যস্ত তো আরেকজন গুণা করবে উনি গিয়ে আপনার ওই বুড়িগঙ্গা নদী আছে ওইটা দিচ্ছে কোন কাজই সে ভালো ফালায় আইসা বলছে হুজুর আপনি কিন্তু ভাঙতে বলেন নাই কিন্তু আমি আর আমার দিবি রাতের বেলা পরামর্শ করছি কোন বয়ানে আমি এক বয়ানে বলছি বুখারীর একটা বর্ণনা আনছি 3332 নাম্বার হাদিস এই বয়ানে আমি বলছি যে লা নাফসুল জুলমা ইল্লা কান আলা ইবনি আদমাল আউওয়ালি কিফ্লুম মিন দামিহা যাকে দুনিয়াতে অন্যায়ভাবে হত্যা করা হয় এই হত্যাকাণ্ডের একটা অংশ আদম সন্তানের আদম নবীর প্রথম সন্তান কাবিলের কবরে যায় লিয়ান্ন সান্নাল পতলা কারণ কাবিল সর্বপ্রথম হত্যার প্রচলন দুনিয়াতে ঘটিয়েছে তো এই হাদিসটা বলে আমি বললাম প্রিয় মুসল্লি ভাইরা তাফ সিরিজ যে আপনাদের মধ্যে যারা ঘরের মধ্যে টেলিভিশনটা কিনে গুনাহের দরজা খুলে ভাবেন তো আপনার এই দরজা দিয়ে যারা যারা গুণা করবে তাহলে আপনার কি অবস্থা হবে মানে আমি বলছি কাবিল এই প্রচলন ঘটানোর কারণে হত্যার ওর কবরে সব গুণা গেছে আপনি যে ঘরে একটা দরজা দরজা নিয়ে আসছেন দিলেন গুনাহের গুনাহের আপনার ছেলে দেখে আপনার মেয়ে দেখে আপনার বিবি দেখে এটা কি হবে এটা বলার পরে আবার বলছি আজকে রাত্রে বিবির সাথে গিয়ে পরামর্শ করেন যে এই গুনাহের দরজা কি ঘরে রাখা ঠিক হবে কিনা ওই এক ভাই সত্যি সত্যি বিবির সাথে পরামর্শ ঘরে পরের দিন টেলিভিশন ফালাই দিস। মানে আপনাদের এলাকা থেকে যদি এরকম একটা খবর যায় তাহলে খুব খুশি হব আল্লাহ আমাদের সকলকে প্রত্যেকটা ঘর غلام মুক্ত করার তৌফিক দান করেন আমিন ওয়া আখিরু দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আমরা মুনাজাত করে জবাব আসসালামু আলাইকুম ওয়া